গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS তাদের নিজস্ব হলরুমে কমিউনিটি আউটরিচ সভার আয়োজন করে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে পরিচালিত রেইস প্রকল্পের আওতায় এই সভা অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য তরুণ উদ্যোক্তা ও শিক্ষানবিশ গুরু শিষ্য নির্বাচনের লক্ষ্যে এই আয়োজন করা হয়। বুধবার তেরো আগস্ট সকালে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন GJUS এর পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল। সভাটি পরিচালনা করেন সংস্থার উপপরিচালক মাইক্রোফিন্যান্স এবং রেইস প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ জাহিদুর রহমান। সভায় বক্তারা অংশগ্রহণকারীদের সামনে প্রকল্পের বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত নির্দেশনা প্রদান করেন। তরুণ উদ্যোক্তা, ওস্তাদ এবং শিক্ষানবিশ নির্বাচনের প্রক্রিয়া নিয়ে বিশদ আলোচনা করা হয়। এই প্রকল্পটি কোভিড নাইন্টিন দ্বারা প্রভাবিত অল্প আয়ের তরুণদের উপার্জনের সুযোগ বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করে আসছে।